বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি খারাপ জ্বিনকে জ্বালিয়ে দেওয়ার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন এক আমল, যদি একবারের জন্য জিনের বিরুদ্ধে করতে পারেন, ওই জিন যত শক্তিশালী হোক না কেন, সে খবিশ জিন হোক, পিশাচ জিন হোক, জিরাকারী জিন হোক, যত প্রকার জিন এবং শয়তান আপনার শরীরে রয়েছে, আপনার আশেপাশে রয়েছে, আপনার ঘরে রয়েছে, জ্বলে পুড়ে একেবারে ছারখার হয়ে যাবে, ভস্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ একটি কথা মনে রাখবেন, পবিত্র কোরআনের আমলের সামনে এই জিন শয়তান এরা হচ্ছে কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ। তবে যদি সঠিক আমল জানা না থাকে তাহলে এটা পাহাড়ের মতো বিশাল মনে হয়, পাথরের চাইতেও শক্ত মনে হয় এবং আগুনের চাইতেও বেশি দাবালনের মতো মনে হয়। মনে রাখবেন, আসলে জিন কিন্তু কিচ্ছু না। মানুষের কাছে জিনরা আজীবন হচ্ছে মাথা নত করতে বাধ্য হয়েছে, কারণ পৃথিবীতে আল্লাহ তাআলা সবচাইতে জিন জাতির উপরে কর্তৃত্বের ক্ষমতা দিয়েছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালামকে, এমনকি তিনি বাতাস এবং পাখিদের উপরে কর্তৃত্ব করতেন। আপনারা কি জানেন আল্লাহ তাআলার কাছে এমন বিশেষ কিছু নাম রয়েছে যেগুলোর মাধ্যমে জিন তাড়ানোর জন্য যদি আপনি আমল করেন, ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। আজকে এমন কিছু জিনিস উল্লেখ করব যেই কথার দ্বারা আল্লাহ তাআলার কাছে সুলাইমান আলাইহিস সালাম নিজে চাইতেন জিনদেরকে পোড়াতেন, শাস্তি দিতেন, এমনকি আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাইহি জিনদেরকে এই বিশেষ নামের মাধ্যমেই পোড়াতেন। আহমেদ আল বনি সহ প্রাচীন যুগ থেকে শুরু করে এই পর্যন্ত আপনার যত রকম বড় বড় শায়েখরা রয়েছেন তারা এই বিশেষ কথার দ্বারাই হচ্ছে জিনকে পুড়িয়ে ফেলতেন, একেবারে হচ্ছে তাড়িয়ে দিতেন, এমনকি শাস্তিও দিতেন। আপনারা কি জানেন আজকে জিনরা আমাদের কাছে ভয়ের একটি বিশাল কারণ, কিন্তু আগের যুগে এই জিনদের দ্বারাই হচ্ছে বড় বড় শায়েখরা বিশেষ বড় বড় কাজ করে নিতেন, এক মুহূর্তের মধ্যেই এক স্থান থেকে আরেক স্থানে উড়ে যেতেন। দেখা গিয়েছে কোনো গোপন বিষয়, জটিল বিষয় এই জিনদের মাধ্যমেই সমাধান করে নিতেন, ডাকা মাত্রই হাজির হতে বাধ্য। আর যে সকল জিনরা একটু খুঁড়িমুড়ি করত, এ বিশেষ কথার দ্বারা কিন্তু তাদেরকে অনেক সময় শাস্তি দিতেন, অনেক সময় জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতেন। আমি আপনাদের মাঝে আজকে জিন সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ বিষয়ও তুলে ধরবো ইনশাআল্লাহ। মনে রাখবেন, অনেক মানুষের ক্ষেত্রে এমন রয়েছে, জিন নামক বস্তুটার নাম আসলেই শরীর কেঁপে ওঠে, ভয়ে আতখানা হয়ে যায়, এমন অবস্থা হয়ে যায় যে সে কিন্তু এমনিতে হয় না। অনেক মানুষ এমন ভুক্তভোগী রয়েছেন যারা জিন দ্বারা বিভিন্নভাবে অত্যাচারিত, নির্যাতিত, জিন তার জীবনের শান্তি কেড়ে নিয়েছে। অনেক মানুষ এমন রয়েছেন তাদের কাছে মনে হয় আর বাঁচতে ভালো লাগে না, মৃত্যুর যন্ত্রণা মনে হয় এর চাইতে কম হবে এমন মনে হয়। অনেকে কিন্তু এই জিনের যন্ত্রণা সহ্য করতে না পেরে পাগল হয়ে যায়, অনেকে কি কিন্তু আবার জিনরা মেরেও ফেলে। তবে একটি কথা মনে রাখবেন, যার ভিতরে পবিত্র কালাম রয়েছে, আর এই যে আজকে বিশেষ যে কথাগুলো বলে দিব এগুলো রয়েছে, জিন তার পায়ের নিচে থাকতে বাধ্য। জীবনেও কোনোদিন শাস্তি আর অত্যাচার নির্যাতন তো দূরের কথা, আশেপাশে আসতেও ভয় পাবেন ইনশাআল্লাহ। অতএব ভাই বোনেরা, আজকে আপনাদের প্রত্যেকটি বিষয়কে পূর্ণাঙ্গভাবে জানতে হবে। আগে আমল করেছেন, তদবির করেছেন, শায়েকরা মূল বিষয়টা জানেনই না। এই জন্য দেখা যায় শায়েকরা আমল তদবির করেই দিচ্ছেন, বছরের পর বছর আপনাকে বলছে আবার আসেন আবার আসেন, এভাবে ঘোরাচ্ছেন, কিন্তু তার দ্বারা কোনো আমলের তদবিরের কাজে আসছে না। আমি আপনাদেরকে বলবো যে এই বিষয়গুলো সম্পর্কে যদি আপনার পরিপূর্ণ ধারণা থাকে আর এটা মেনে যদি আপনি আমল করতে পারেন, জিন আপনাকে কোনোদিন ডিস্টার্ব করবে না, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম। মনে রাখবেন, জিনকে তাড়ানোর জন্য তিনটি নিয়ম রয়েছে। একটি শাস্তি দেওয়া, একটা হচ্ছে পুড়িয়ে ফেলা, আরেকটি হচ্ছে তার আত্মীয় স্বজনকে ডেকে এনে তাকে সুপর্দ করে দেওয়া। এই জিনকে তাড়ানোর এবং জিনকে আত্মীয় স্বজনের কাছে বিচার দেওয়ার আমল কিন্তু আমি আমার চ্যানেলের ভিতরে দিয়ে দিয়েছি। তবে আপনারা যারা হচ্ছে জিনকে পোড়াতে চান, এরকম অনেক আমল রয়েছে। তবে আপনাদেরকে আজকে আপনার আরেকটু চমৎকার আমল আপনাদের মাঝে বর্ণনা করবো ইনশাআল্লাহ। আজকে এমন কিছু বর্ণনা করব আপনারা আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। মুহূর্তের মধ্যেই রেজাল্ট দেখে আপনাদের কাছে মনে হবে যে এটি হচ্ছে জিন তাড়ানোর এর চাইতে উত্তম আমল হতে পারে না, এটি সর্বোচ্চ একটি বিশেষ আমল। সত্যিই তাই। আজকের এই আমলটি যদি একবারের জন্য সঠিক নিয়মে করতে পারেন, জিন তওবা করবে আর কোনোদিন পালাবে না। কারণ এটি তো আমার কথা না, প্রাচীন যুগ থেকে শুরু করে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষগুলো হচ্ছে এই কথার দ্বারা জিনকে কিন্তু পোড়াতেন, জিনকে শাস্তি দিতেন। তবে যে কথা উল্লেখ করব এটা কোনো সাধারণ শায়েখদের জানা নেই। তবে আমার মনে হয় না আপনিও নিজে কখনো আপনার জীবনে শুনেছেন। তবে এমন একটি আজিমাত রয়েছে যার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন মহান আল্লাহ তাআলা আপনার সেই দোয়াকেই কবুল করবেন এবং জিনরার সাথে সাথে পুড়ে ছারখার হয়ে যাবে। তবে আপনার যতক্ষণ পর্যন্ত না ওই বিশেষ কথাটিকে ব্যবহার না করবেন কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এজন্য আমল তদবির ঠিকই করে যান, রেজাল্ট আসে না। কেন আসে না জানেন? আপনারা অনেক ভুল করেন, সেই ভুলগুলো এখানে আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। এক কথায় আমল করবেন, দেখবেন অনেক জিনেরাই হচ্ছে মানুষের জীবনে অশান্তির কারণ হয়ে দাঁড়ায়, সংসারে অশান্তির কারণ হয়ে দাঁড়ায়, অনেকের শরীরে একেবারে হচ্ছে দাগ করে ফেলে, অনেক অঙ্গ প্রত্যঙ্গ ড্যামেজ করে ফেলে, পঙ্গু করে ঘরে ফেলে রাখে, দেখা যায় ব্যবসা বাণিজ্য করতে দেয় না, সংসার চালাতে দেয় না, চাকরি করতে দেয় না, জীবনটাকে একেবারে দুর্বিষহ করে দেয়। দেখা যায় এই জিনদের কারণে অনেক মানুষ রয়েছেন ইবাদত করতে পারেন না, ইবাদত করতে গেলেই তার শরীর অসুস্থ হয়ে যায়, পঙ্গু হয়ে যায়, দেখা যায় ঘরে পড়ে থাকে অনেক দিন পর্যন্ত সুস্থ থাকেন না। দেখা যায় এটার কারণ কি জানেন? এই জিনগুলো মানুষের প্রকাশ এবং গোপন শত্রু। মনে রাখবেন, জিনদের আমরা দেখতেছে, আমরা ওদেরকে দেখতেছি না। কিয়ামতের দিন ওদেরকে আমরা দেখবো, ওরা আমাদেরকে দেখবে না। রাতের ঘুম হারাম করে দেয়, জীবনটাকে শেষ করে দেয়, জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেয়। মনে রাখবেন, আজকে কিন্তু জিনকে জ্বালানোর পালা হচ্ছে আপনার। যদি সঠিকভাবে আমল করতে পারেন, জিন জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে, বৎস হয়ে যাবে। এটি সাধারণ কোনো আমল না, আমি আপনাদের মাঝে তুলে ধরছি। আপনারা ভুল কি কি করেন, আপনারা যে কাজটি করবেন, আমল করার শুরুতেই চেষ্টা করবেন একটি নির্জন জায়গা বেছে নেওয়ার জন্য অথবা নির্জন ঘর বেছে নেওয়ার জন্য। ঘরে আমল করলে ঘরে দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি নিজে পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই তালসামের খাদেমরা আপনার আল্লাহ তাআলার হুকুমে জিনকে পুড়িয়ে ছারখার করে দিবে, বিশ্বাস নিয়ে আমল করবেন। সন্দেহ থাকলে মন থেকে ঝেড়ে ফেলেন, পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করেন, ইনশাআল্লাহ কামিয়াবি লাভ করবেন। পূর্ব দিকে মুখ করে প্রথমে বলবেন, পূর্ব দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারিয়াইল আলাইহিস সালাম তার দুই সহকর্মী হযরত হামাইল হুম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং গাজাইল উসামাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার শরীরে, আপনার বাড়িতে, আমার আশেপাশে থাকা সকল জিনকে পোড়াতে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করেন। এই কথাটি তিনবার বলেই আমল শুরু করবেন। আমলের শুরুতে আপনারা সরফুল উম্মাহ তাহসিন করে নেবেন। সরফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মাহ তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে তো আপনি কোনোদিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য দেখা যায় নিজের আমল তদবির করেন, শায়েখরা আমল তদবির করে দেয়, রেজাল্ট আসে না। কারণ আপনি রুহানি জগতের যদি প্রথম দরজায় ঢুকতে না পারেন, রুহানি জগৎ থেকে কি পাবেন আপনি? আপনি হচ্ছে যে কাজটি করতে হবে, শুরুতেই সরফুল উম্মাহ তাহসিন করবেন। সরফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। যারা পারেন না তারা লাইভ ভিডিওর ভিতরে আমি নিজে তেলাওয়াত করে দিব, সেটাই আপনারা প্রয়োজনে মোবাইল থেকে শুনে নেবেন, তাতেও কিন্তু আপনাদের সরফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে। তবে নিজেরা পাঠ করতে পারলে কিন্তু বেশি ভালো। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিভাবে সরফুল উম্মাহ তাহসিন করবেন পুরো বিষয়টি জানিয়ে দিয়েছি। আর আপনারা এই আমলটিকে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার করতে পারবেন। তবে অন্যান্য বার বা ওই দিনের উত্তম সময় করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সময় একটু কষ্ট করে নির্বাচন করে নেবেন, তাহলে বেশি ভালো হয়। আর আপনারা এখনই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক গুপ্ত আমলগুলো পেয়ে যাবেন, যেগুলো অন্য জায়গায় আপনারা খুব কমই পাবেন। বিশ্বাস না হয় নিজেরা একটু রিসার্চ করে দেখবেন। ইউটিউবে গিয়ে দুইটি চ্যানেল আমার পাবেন, দুইটি চ্যানেলে তিন হাজার উপর আমল রয়েছে। আপনারা যে যে সমস্যায় রয়েছেন একবারের জন্য আমলগুলোকে প্রয়োগ করে দেখেন, আল্লাহ তাআলার রহমত ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। এই যে আমলটি আজকে বর্ণনা করছি, এই আমল করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। আপনারা এই আমলটি করার জন্য যে কোনো কাপড়ের মধ্যে কষ্ট করে হচ্ছে গেঞ্জি কাপড় বা সুতি কাপড় হলে কিন্তু বেশি ভালো হয়, আপনারা হচ্ছে এটাকে লিখবেন।
এই যে আমি যেভাবে আপনাদেরকে হচ্ছে হুবহু আপনারা লিখবেন, লেখা শেষ হয়ে গেলে চারপাশে গোল করে আপনাকে লিখতে হবে। এই তালসামের খাদেমগণ, আপনার দায়িত্ব গ্রহণ করুন। খারাপ জিন, খবিশ জিন, জিনাকারী জিন, পিশাচ জিন সহ সকল প্রকার জিনকে পুরানোর, তাড়ানোর এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আপনি যদি এই কথাগুলোকেই আরবিতে লিখতে চান তাহলে একটু দয়া করে অপেক্ষা করবেন, এইভাবে লিখবেন। এখান থেকে শুরু করেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাজাত তালসাম হাজাত তালসাম আজিনাতু সাইয়াতু খাবিশ জিনা জিনু শাইতান আজিনাতুল জিনিতু বিমা ফি জালিকা জামিউ আনওয়াল জিনাতি আরুহা আরুহা আলা জালু আলা জালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এই কথাগুলোকে যদি মনে করেন আমার মুখ থেকে শুনে লিখতে পারবেন না, তবে আরবি ভাষা কিন্তু সহজ, অনেকেই আছেন লিখতে পারবেন। না লিখতে পারলে আমার লাইভ ভিডিও থেকে দেখবেন এই লেখাগুলো আমি লিখে দিয়েছি, হুবহুব কি লিখতে হবে সেটা আপনারা লাইভ ভিডিও থেকে দয়া করে একটু দেখে নেবেন, নাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদের জন্য কষ্ট হবে, জন্য এটা লিখলাম না। আপনারা হচ্ছে এর লেখা শেষ হয়ে গেলে আপনারা হচ্ছে এই তালসাম সামনে রেখেই পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। যদি আপনারা আরবি পাঠ করতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা পবিত্র কোরআনে গিয়ে হচ্ছে এই যে দেখেন সূরাতুল কারিয়া, আপনারা হচ্ছে যেটা করবেন বিসমিল্লাহ সারা পাঠ করবেন, আল কারিয়া তুমাল কারিয়া থেকে শুরু করে নারুন হামিয়া পর্যন্ত। বাংলা উচ্চারণ স্ক্রিন দেওয়া আছে, একটু আরবি না পাঠ করতে পারলে বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করবেন। পাঠ করার শেষে আপনাদেরকে বলতে হবে এই পবিত্র সূরার খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন সহ সকল প্রকার জিনকে তাড়ানোর, পুরানোর এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর এই কথাগুলোকে আরবিতে বলতে চাইলে বলবেন তাওয়াক্কালি খুদ্দাম হাদা সূরাতি শরীফ আল জিনাতু সাইয়াতু খাবিশ জিন জিনুশ শাইতান জিনাতুল জিনিতু বিমা ফি জালিকা জামিউল আনওয়াল জিনাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এই নিয়মে তাওকিল সহ সূরাটিকে আপনি তিন থেকে সাতবার পর্যন্ত পাঠ করবেন। তালসাম কিন্তু আপনার সামনেই থাকবে। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা যে কথার দ্বারা জিনদেরকে পোড়াতেন, শাস্তি দিতেন, সেই মহান কথাটি আপনাদেরকে পাঠ করতে হবে, অথবা আপনারা আমার মুখ থেকে শুনবেন, তাতেও কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজারিন মাজারিন বাজারিন বাজারিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদিরিন কাদিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালারিতিন।
আনগালাতিন কাবারাতিন কাবারাতিন গাহা গাহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদা মাহাজা মাহাল মারজিন ওয়ারদা বিন মাহফিদিন বিইদ্দাতিকা ইল্লা মা আখাযতা সামাহুম ওয়া আবসারহুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই যে মহান কথাটি আমি পাঠ করলাম, এই মহান কথাটিকে আপনাদের তিন থেকে সাতবার পর্যন্ত আমার মুখ থেকে শুনতে হবে অথবা নিজেদেরকে পাঠ করতে হবে। অনেক ভাই বোনেরা বলেছেন নিজেরা এটা মুখস্থ করে ফেলেছেন, আলহামদুলিল্লাহ। আপনারা হচ্ছেন, কারণ আমার চ্যানেলে যারা পুরাতন তারা তো মুখস্থ করতেই পারবেন, বাংলা উচ্চারণ আমি দিয়ে দিয়েছিলাম, আপনারা ভবিষ্যতেও দিবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন, এভাবে কাজ করা শেষ হয়ে গেলে এরপর কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বার বন্ধ থাকবে, সেদিকে একটু দয়া করে খেয়াল রাখবেন। এরপর আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, আপনারা যারা ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ প্রতিটি আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা এরপরে যে কাজটি করবেন, এই যে কাপড়ের মধ্যে তালসামটিকে লিখলেন, এইটাকে আপনি আগুনে জ্বালাবেন। তবে অল্প অল্প আগুনে জ্বালাবেন, যাতে করে ধোঁয়াগুলো নাক মুখ দিয়ে যে ব্যক্তি জিন দ্বারা আক্রান্ত তার ভিতরে ঢুকে। মনে রাখবেন, ধোঁয়া ঢুকলে সেই জিন পুড়ে ছারখার হয়ে যাবে, আশেপাশে কোনো জিনের অস্তিত্ব টিকবে না। যেভাবে বললাম করে দেখেন, পৃথিবীর শ্রেষ্ঠ যদি আপনি জিন থেকে মুহূর্তে মুক্তি না পান, তখন আপনারা বলবেন এর চাইতে আর উত্তম আমল হতে পারে না। ভাই দয়া করে হচ্ছে ভাই বোনেরা একবারের জন্য আমল করে দেখবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে পূর্ণ কামিয়াবি দান করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।